এই বেটা, এই ভাতের হোটেল, মানুষের সাথে অন্যায় ব্যবহার, দমন পীড়ন কার জন্য আমি এত বছর করলাম?
চাই যা হারামজাদা, তোর সাথেই আমি নাই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। এবারে মনে হয় আমাকে পুলিশ প্রধানই বানায় দিব, যেইভাবে আন্দোলন দমন করলাম।
স্যার স্যার, কাহিনীটা একটা ঘটতে গেছে।
আরে বেটা, কিসের কাহিনী বেটা? এখন আমার প্রমোশন হইবে এই আশায় বসে রইছি বেটা, তুই এসব কাহিনী সাইনি লইয়া যা।
স্যার স্যার, আমার মনে হয় আপনার বলির পাঠা হইবেন।
আরে বেটা, তুই আমার কথা শোন, আমরা যেইভাবে আন্দোলন দমন করছি, অন্য কোনো দেশে যদি এইভাবে পাখিও দমন করতাম তাও দশ বিশটা মামলা হয়ে যাইতো, এমনকি যাবজ্জীবনও হইতো বেটা। আর এই দেশে তো মানুষ দমন করে কিছু হয় না, আর প্রমোশন হবে। আহা।
স্যার স্যার, এসব বাদ দিয়া কাহিনীটা শুনেন আগে।
তুই তো দেখা যায় নাচর বান্দারে, শুনি কি কাহিনী বলবি বেটা।
উপর মহলে আপনাকে সরায় দেওয়ার আদেশ হইছে, আর অনলাইনে আপনার কি ভিডিও ছড়াইছে দেখেন, আপনি নিজেই দেখে লন, আমি দেখতে পারবো না, আমার শরম করে।
এই বেটা, এই ভাতের হোটেল, মানুষের সাথে অন্যায় ব্যবহার, দমন পীড়ন কার জন্য আমি এত বছর করলাম, লাস্ট পর্যায়ে আমার সাথে এরকম হবে।
বাপ বাপ গো ছাড়ে না, আপনাকে তো এক হাজার বার ফাঁসি দিল, আপনার অন্যায় মোচন হইব না। এবার ঠেলা বুঝুন কত দানা কত মন চাই। যা হারামজাদা, তোর সাথেই আমি নাই।
Wow.